Good morning everyone, welcome back to my channel Life and Laugh with Riya. আজকে রিঙ্কির সকালে ড্রয়িং ক্লাস আছে, তাই মা ওকে ডেকে তুলছে, আর সে তো উঠবে না, এদিক থেকে ওদিক আর ওদিক থেকে ওদিক হচ্ছে। আর মা ওর জন্য চাও করে নিয়ে চলে এসেছে। তারপরে অনেকবার ডাকার পরে ফাইনালি রিঙ্কি উঠলো। রিঙ্কি রেডি হয়ে চলে গেল বাড়ি। তারপরেই দেখলাম মা আমার জন্য ব্রেকফাস্টে বানিয়েছে ওটসের ধোসা। আমি সেটাই খেলাম। খাওয়ার পরে একটুখানি ঘরটা গুছিয়ে নিলাম, মানে বিছানাটা পরিষ্কার না লাগলে দেখতে ভালো লাগে না। রান্নাঘরে গিয়ে দেখলাম মা আজকে বানাচ্ছে বেগুন দিয়ে চিংড়ি মাছ। তো সেই রান্নাটাই একটু ভিডিও করছিলাম। আর মা বলছিল যে কীভাবে বানাতে হয় বেগুন দিয়ে চিংড়ি মাছটা। যাই হোক, খেতে খুবই টেস্টি হয়েছিল। এদিকে মা রান্না করছিলো আর আমি চলে গেছিলাম স্নান করতে। আর স্নান টান করে এসে মা বললো যে লাঞ্চটা করে নিতে। আমার জন্য লাঞ্চে ছিল মাছের ডিম ভাজা, চিংড়ি মাছ ভাজা, আর চিংড়ি মাছ দিয়ে বেগুন যেটা হয়েছিল ওই রান্নাটা, আর শসা। আর মায়েদের জন্য হয়েছিল যে হাঁসের ডিমের ঝাল। লাঞ্চ করার পরে দুপুরে রেস্ট নিচ্ছিলাম, তো সে তো সারা দুপুর আজকে প্রায় বৃষ্টি হয়ে কেটে গেল। আর বিকেলে একটু বৃষ্টিটা থামতে আমাদের আরু এসেছিলো। আর আরু সন্ধেবেলা এলে একটু চা খায়, তো আবার চা দিয়ে আবার বিস্কুটও খায়, কিন্তু সে যে বিস্কুটটা কীভাবে খায় সেটা হচ্ছে সবার দেখার মতন তাকিয়ে। তো আপনারাও একটু দেখুন কেমনভাবে খাচ্ছে।
বাবু খা, চাটা খা। ওরে ওঠা থাক।
আরে বিস্কুটে ভিজে পড়ে যাবে একদিকে।
রিঙ্কিও এসেছিলো, আর রিঙ্কি আর বাবু একসাথে থাকা মানে তো মারপিট হবেই। ওদের মারপিট দেখতে দেখতে মা আমার জন্য পপকর্ন ভেজে এনেছিলো, সেটাই আমরা তিনজনে মিলে খেলাম। তারপরেই আমি আর পাপা চলে গেছিলাম একটুখানি মলে, কারণ কয়েকটা গ্রসারি নেওয়ার ছিল, সেগুলোকেই নিয়ে।
আধ ঘন্টা লাইন দিয়ে বিলিং করালাম, করিয়ে চলে আসলাম বাড়িতে। সারা সন্ধ্যে আমি কিছুই করিনি, পড়ছিলাম, তো সেরকম কোনো ভিডিও নেওয়া হয়নি। আর রাতে মা এসে আমাকে বি প্রোটিন পাউডারটা বানিয়ে দিয়েছিলো, কারণ ওটাই আমার ডিনার ছিল। আজকের ব্লগটা এইটুকুনি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।